আসসালামু আলাইকুম সুপ্রিয় ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে সামান্তরিক আকৃতির একটি জমির পরিমাণ নির্ণয় করে। তো দেরি না করে চলুন দেখে আসি। তো এজন্য আমাদের প্রথমেই জানতে হবে যে সামান্তরিকের সংজ্ঞাটি বা সামান্তরিক কাকে বলে। আপনারা এখানে একটু খেয়াল করুন যে চতুর্ভুজের বিপরীত বাহুদ্বয় পরস্পর সমান ও সমান্তরাল, কিন্তু কোনো কোণই সমকোণ নয়, তাকে সামান্তরিক বলে। এখন চিত্র অনুযায়ী আমরা একটু দেখাই। এটা একটা বাহু এবং এটা একটা বাহু, দুইটা বাহু পরস্পর বিপরীত। এই দুইটা বাহু অবশ্যই সমান্তরাল হবে এবং বাহুর পরিমাণ একই হবে। দেখুন একশো আশি ফিট, এটাও একশো আশি ফিট রয়েছে। ঠিক তেমনি এই একটা বাহু এবং এই একটি বাহু, এই দুইটি বাহু পরস্পর বিপরীত এবং দুইটা বাহুর পরিমাণও সেম হতে হবে। এই এটা আর এটা একই হতে হবে। তো এই হচ্ছে সংজ্ঞা অনুযায়ী চিত্র। আর সামান্তরিকের ক্ষেত্রফল নির্ণয়ের যে সূত্রটি, এটি আমরা একটু খেয়াল করি যে এক বাহুর দৈর্ঘ্য গুণন বিপরীত বাহুর উপর অঙ্কিত লম্বিক দূরত্ব। এখানে আমরা এক বাহুর দৈর্ঘ্য হিসেবে যে কোনো এক বাহুর দৈর্ঘ্য নিব, যেমন এটা, আর বিপরীত বাহুর ওপর অঙ্কিত লম্বের দূরত্ব হিসেবে আমরা এটা নিব। অর্থাৎ এখানে রয়েছে নব্বই পয়েন্ট পঞ্চাশ বা সাড়ে নব্বই। এখন আমরা কিভাবে ক্ষেত্রফল নির্ণয় করব সেটি আমরা দেখাবো। খেয়াল করুন, এখানে প্রথমে আমরা কি করেছি, যে কোনো একটি বাহুর দৈর্ঘ্য একশো আশি নিয়েছি এবং লম্বিক দূরত্ব নব্বই পয়েন্ট পঞ্চাশ নিয়েছি। এটাকে গুণ করলে যেটি আসতেছে সেটি হচ্ছে ষোলো ষোলো হাজার দুশো নব্বই বর্গফুট, এবং এই ষোলো হাজার দুশো নব্বই বর্গফুটকে আমরা চারশো পঁয়ত্রিশ পয়েন্ট ছয় দিয়ে ভাগ ভাগ দিলে চারশো পঁয়ত্রিশ পয়েন্ট ছয় দিয়ে ভাগ দিলে আমরা শতাংশ পেয়ে যাব। খেয়াল করুন, আমরা পেয়েছি সাঁইত্রিশ পয়েন্ট তিন নয় পাঁচ ছয় শতাংশ। তো এভাবেই আমরা সামান্তরিক আকৃতির জমির পরিমাণ নির্ণয় করতে পারবো। ধন্যবাদ সবাইকে। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।